বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমি পায়েল, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক সকাল সকালই উঠে পড়েছিলাম। কেন বলো তো? কারণ মেয়ের স্কুল খুলে গেছে। মেয়ের যেহেতু সকাল সাতটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, সেই জন্য তো ওকে রেডি করিয়ে তারপরে স্কুলে পাঠাতে হবে। সেই জন্য উঠে আগে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে স্কুল থেকে এসে আমি বিছানাপত্রটা একটু গুছিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কি সুন্দর রোদ উঠেছে আজকে। এই শীতে যদি রোদের মুখ দেখা যায় তো খুব ভালো লাগে, তাই না? কারণ এই ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে মনে হয় হাত পা কনকন করছে। যাই হোক বন্ধুরা, তারপর আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। কি বলো তো, এই শীতের সময় না অনেক জামা কাপড় হয়, টুপি, সোয়েটার, তারপর দুটো ছেলে মেয়ে, ওদেরও জামা কাপড়। সেজন্য জামা কাপড় যদি না গুছিয়ে রাখি তাহলে খুঁজে পাবো না। আর সকাল সকাল তো অত গুছানো সম্ভব না, সেজন্য কিছু গুছিয়ে নিলাম আর কিছু রেখে দিলাম, কাজ সারার পরে দুপুরবেলায় গুছাবো। কি বলো তো বন্ধুরা, যদি এখন সব জামা কাপড় গুছাতে যাই তাহলে রান্নার দেরি হয়ে যাবে। আর যেহেতু ছেলে সকালে খেয়ে স্কুলে যাবে, সেজন্য পরে আবার গুছাতে হবে। আর এই ঘরটা আমার ছেলে মেয়ে বই রাখে আর ওদের জামা প্যান্ট থাকে, স্কুল ড্রেস, প্রাইভেটের জিনিস এসব থাকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো আছে, সেজন্য আলপনাটা দিতে হবে। আর আমার শাশুড়ি মাই পুজোও পাল বেশি করে, পুজো করতে ভালোবাসে। যেহেতু শাশুড়িমা পুজো করছে, সেজন্য আমি এখন যাব চা করতে। চা করার পর ছাদে যাব জামা কাপড় মেলতে। শাশুড়ি মা কাচাকুচি করে নিয়েছে স্নান করার আগে তার নিজের কিছু জিনিস। আমার শাশুড়ি মা নিজের কাজ নিজেই করে, বরঞ্চ আমার কাজে অনেক হেল্প করে। বলতে পারো আমরা দুজনা মিলেই সংসার কাজ করি। যেমন ধরো, আমি রান্না করলে শাশুড়িমা তরকারিটা কেটে দেয়, সকালবেলায় শাশুড়ি মা উঠোন ঝাড় দিয়ে দেয়, ঘরটা ঝাড় দেয়, আমি ঘর মুছি। এরকম করে দুজনা মিলেই কাজগুলো করি। শাশুড়ি মা না থাকলে আমার কাজের খুব অসুবিধা হয়। তো তারপর দেখো বন্ধুরা, আমার তরকারি কাটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা সেদ্ধ বসাবো। এখানে হচ্ছে মটরশুঁটির ডাল হবে, সেই জন্য মটরশুঁটি আর আলুটাকে সেদ্ধ করে নেব আগে। তারপরে সেদ্ধ হয়ে গেলে এটা পেস্ট করে নিব মিক্সচারে। তারপর এটাকে মশলা দিয়ে কষিয়ে ডালের মতো করে করে নেব।
তারপর আমি আর মেয়ে চলে গেলাম ছাদে। মেয়ে সকালবেলা স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই ছাদে গিয়ে মা মেয়ে খাচ্ছি। কী বলো তো, কালকে না আমাদের বাড়িতে ভাজা পুলি আর পাটিসাপটা হয়েছিল, সেগুলোই খাচ্ছি। খাওয়া দাওয়া করার পর মেয়ে বলল, মা আমি প্রাইমারি স্কুলে যাব। সেজন্য মেয়েকে নিয়ে চলে এলাম প্রাইমারি স্কুল, তাকে স্কুলে দিতে। এইভাবেই সংসারের কাজের পাশাপাশি ছেলে মেয়েকে স্কুল প্রাইভেট দিয়ে আসা করতে করতে আমার টাইম কেটে যায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।